আমরা যখন কোনো কাজ শুরু করার জন্য ভাবি, তখন কিন্তু মাথায় বিভিন্ন ধরনের চিন্তাভাবনা ঘুরপাক খায়। যেমন, আমি যে কাজটা শুরু করছি সেটা কি ভালো হবে না মন্দ হবে? আচ্ছা, কেউ কি কিছু বলবে? এটাতে আমি কি সফলতা অর্জন করতে পারবো? আরও কত কি। যখন বিভিন্ন ভাবনা চিন্তা করে কাজটা শুরু করা হয়, তখন আবার নতুন নতুন ভাবনা চিন্তা মাথায় জুড়ে বসে। যেমন, কাজটা তো আমি শুরু করলাম, কাজটা কি আমি এগিয়ে নিয়ে যেতে পারবো? আচ্ছা, যদি কোনো বাধা আসে, আমি কি সে বাধার সম্মুখীন হতে পারবো? আরও কত কি। আমি খুলেছি আমার কোজাগরী। খুব মন দিয়ে ভিডিও করি, আপলোড করি, সবাইকে সাপোর্ট করি, আবার সবাই আমাকে সাপোর্ট করে। এর মাঝে যে মাঝে মাঝে লোকের হাসি ঠাট্টার কারণ হই, তা কিন্তু আমার অজানা নয়। স্বাভাবিক, সবাই তো আর সব কিছু ভালো চোখে দেখে না, তাই না? খাওয়ার মাঝখানে কিন্তু আমি তোমাদের সাথে গল্প করছি, তোমরা আবার কিছু মনে করো না যেন। প্রথমে আমি খাচ্ছিলাম বেগুন ভাজা দিয়ে ভাত, সাথে একটা কাঁচামরিচ, যা লাগছিল না গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা আর কাঁচামরিচ। আর এই যে এখন খাচ্ছি হচ্ছে আলুর দম। মরিচটা কিন্তু ডলেই নিয়েছি, একটু ঝাল ঝাল করে। মায়ের হাতের আলুর দম খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যাই হোক, গল্পে আমরা ফিরে যাই। জানি না সফলতা পাবো কি না, হয়তো পেতেও পারি, আবার নাও পারি। কিন্তু তাই বলে কি কাজ ছেড়ে দেব? মানুষের কথা শুনে মন খারাপ করে সব কিছু বাদ দিয়ে দেব? না, তা করব না। আমার মতো আমি সব কিছুই চালিয়ে যাব। ফেসবুকে নতুন নতুন আপডেট এসেছে। অনেকে বলছে যারা ফেসবুকে নিয়মিত কাজ করছে তারা নাকি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আমিও আছি সে আশায়, যেন ভগবান মুখ তুলে তাকায়। আচ্ছা, আমার কথায় কি তুমি বিরক্ত হচ্ছ, নাকি আমার ভিডিওটা ইগনোর করে চলে যাচ্ছ? যাই হোক, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার ভিডিও ইগনোরও করতে পারো, আবার বিরক্ত বোধও হতে পারো, তাতে আমার কি? আমি তো আমার কাজ করবই। আরেকটি সত্যি কথা কি জানো? ফেসবুকে চেনা মানুষের তুলনায় অচেনা মানুষগুলোই কিন্তু বেশি সাপোর্ট করে। তোমাদের ক্ষেত্রে জানি না, হয়তো নাও হতে পারে, বাট আমার ক্ষেত্রে আমার চেনা পরিচিত মানুষজন আমাকে একদমই সাপোর্ট করে না। না করুক, তাতে কি আসে যায় বলো? আমার ফ্রেন্ডস, পরিবার সবই তো আছে ফেসবুকে, যারা আমাকে অনেক সাপোর্ট করে। আমি আমার সাধ্যমতো তাদের সাপোর্ট করি। এখন আমি খাচ্ছিলাম হচ্ছে আলু, বেগুন এবং কফি দিয়ে তরকারি। এটা অবশ্য আমি রান্না করেছিলাম, খেতে ভীষণ মজা হয়েছিল। আর তোমাদের বলছি, এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য অনেক ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।